এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
আগে দেশের মানুষ ইলিশ পাবে, এরপর রপ্তানি, জানিয়েছেন ফরিদা আক্তার। আওয়ামী লীগ সরকারের দুর্নীতি ও বেগমপাড়া। অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি দিলেন কাদের সিদ্দিকী। শেখ হাসিনাকে যে কড়া বার্তা দিলেন রেজাউল করিম। সিদ্ধিরগঞ্জের আজমজি ইপিজেডে আন্দোলন, মেইন গেট বন্ধ। সুপ্রদীপকে আওয়ামী লীগের দালাল দাবি করে শিক্ষার্থী সহ পাহাড়িদের আন্দোলন। আগে দেশের মানুষ ইলিশ পাবে, এরপর রপ্তানি, জানিয়েছে ফরিদা আক্তার। দেশব্যাপী ইলিশ পাবে না আর বিদেশি রপ্তানি হবে, এটা হতে পারে না বলে মন্তব্য করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। তিনি বলেন, আগে দেশকে গুরুত্ব দিতে হবে, এরপর রপ্তানি হবে। আজ রোববার সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। ইলিশ রপ্তানি বন্ধ করা হবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ফরিদা আক্তার বলেন, দেশের মানুষ যাতে ইলিশ মাছ পায় এবং দাম কমে সে উদ্যোগ নেওয়া হবে। বাজার সিন্ডিকেট ও চাঁদাবাজির কারণে নিত্যপণ্যের দাম বেড়ে যায়, এ সিন্ডিকেট ভাঙতে হবে উল্লেখ করে তিনি বলেন, ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে হলে সকল খাদ্যপণ্য ভেজাল মুক্ত করতে হবে। সেই সঙ্গে বাজারে পণ্যের সরবরাহ বাড়ালে দাম কমে আসবে, এজন্য সরবরাহ বাড়াতে হবে। ডিম, দুধ, মাছ ইত্যাদি জিনিসপত্রের দাম কমাতে হবে। পাবো কিনা পরের কথা, দায়িত্ব হলো দাম কমানোর। ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। এরপর গত বৃহস্পতিবার রাতে নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এদিন রাতে বঙ্গভবনে সতেরো সদস্যের অন্তর্বর্তী সরকারের চোদ্দ জন শপথ নেন এ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আওয়ামী লীগ সরকারের দুর্নীতি ও বেগমপাড়া। আওয়ামী লীগ সরকারে তাদের ইশতেহারে ও নেতাদের বক্তব্যে দুর্নীতির বিরুদ্ধে অবস্থানের কথা ঘোষণা করে আসলেও গত তিন মেয়াদে এই দলের ছোট থেকে কেন্দ্রের বেশিরভাগ নেতা ও সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে দুর্নীতি ও অর্থ পাচারের অভিযোগ উঠেছে। বাংলাদেশ থেকে পাচার করা অর্থে কানাডায় বেগমপাড়া তৈরি হওয়ার মতো খবর এসেছে গণমাধ্যমে। খবর বিবিসি বাংলার। গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টেগ্রিটি জিএফআই হিসেবে বাংলাদেশ থেকে প্রতি বছর গড়ে চৌষট্টি হাজার কোটি টাকা পাচার হয়েছে। সে হিসেবে পনেরো বছরে বাংলাদেশ থেকে পাচার হয়েছে প্রায় দশ লাখ কোটি টাকা। বাংলাদেশ থেকে পাচার করা অর্থে কানাডায় বেগমপাড়া তৈরি হওয়ার মতো খবর এসেছে। অনেক নেতা, মন্ত্রী, এমপি, সরকার ঘনিষ্ঠ ব্যবসায়ী দেশ থেকে অর্থ পাচার করে বিভিন্ন দেশে সেকেন্ড হোম তৈরি করেছেন, বিনিয়োগ করেছেন বলে অভিযোগ উঠেছে।
সাবেক আইজিপি বেনজির আহমেদের মতো অনেক সরকারি সাবেক কর্মকর্তা হাজার হাজার কোটি টাকার সম্পদ তৈরির খবর প্রকাশ হয়েছে গণমাধ্যমে। সরকারি অফিসে ঘুষ দেয়া যেন একটা স্বাভাবিক সংস্কৃতিতে পরিণত হয়েছিল। আওয়ামী লীগের অনেক নেতা মন্ত্রীর বিদেশে হাজার হাজার কোটি টাকার সম্পদ বিনিয়োগ স্কিমে অন্য দেশের নাগরিকত্ব নেয়ার মতো অভিযোগ উঠেছে। অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি দিলেন কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম বিজয়ী ছাত্র জনতাকে উল্লেখ করে বলেন, একটা বিজয় আরেকটা পরাজয়ের জন্য অপেক্ষা করতে হয়। একটা পরাজয় বিজয়ের প্রথম ধাপ। সেই জন্য যারা বিজয় অর্জন করেছেন তাদের মানুষের আস্থা অর্জন করতে হবে, মানুষের বিশ্বাস অর্জন করতে হবে, মানুষের এই দুর্যোগের হাত থেকে বাঁচাতে হবে। আমি অভিনন্দন জানাই কোটা সংস্কার আন্দোলন এবং বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে দিয়ে যে ছাত্র ও যুবকরা এই মহান বিজয় এনেছেন তাদের এবং তাদেরকে বিজয়কে অভিনন্দন জানাই। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মাজার জিয়ারত শেষে তিনি একথা বলেন। বর্তমান সরকারকে অভিনন্দন জানিয়ে বঙ্গবীর বলেন, বর্তমান সরকারকে হুঁশিয়ারি দিতে চাই, অতীতের সরকাররাও যেভাবে করেছে বর্তমান সরকাররাও সেভাবে করলে তাদেরও ভবিষ্যৎ অন্ধকার হবে। তাদের ভবিষ্যৎ কোনোভাবে আলোকিত হতে পারে না। সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা দিতে হবে। পুলিশ তো আজকে থানায় নাই, ঘরে বসে আছে। পুলিশদেরও বলবো তোমরা থানায় যাও। এত বীর হয়েছিলে এক সময় অন্যায় হুকুম মানার জন্য, আজকের আইনের বাহিরে তোমরা পা ফেলবে না, আইন মতো চলবে। তোমাদের কেউ কিছু বললে আমরা তোমাদের পাশে আছি, এদেশের জনগণ তোমাদের পাশে আছে। কাদের সিদ্দিকী বলেন, যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জ্ঞাপন করি। দেশে কোনো রকম ভাঙচুর, কোনো রকম অগ্নিসংযোগ আর যেন কেউ না করে। কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলনের সুযোগ নিয়ে যারা শত্রুতা সাধন করবে, শত্রুতা সাধনের চেষ্টা করবে, তাদের ভবিষ্যৎ ভালো হবে না। শেখ হাসিনাকে যে কড়া বার্তা দিলেন রেজাউল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, শিক্ষার্থীদের যৌক্তিক দাবি না মেনে শেখ হাসিনা সরকার নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যাযজ্ঞ চালিয়েছে। হাসিনা সহ সব হত্যাকারী, বিদেশি অর্থ পাচারকারী, দুর্নীতিবাজদের বিচার করতে হবে। পাচারকৃত অর্থ দেশে ফিরিয়ে এনে বাজেয়াপ্ত করতে হবে। সুন্দর একটি বাংলাদেশ দেখার প্রত্যাশা করেছেন দেশবাসী। বিগত জালেম সরকারের নির্বাচন কমিশনে জড়িতদের বিচার করে জনগণের প্রত্যাশা পূরণ করতে হবে। দেশের সংখ্যালঘুদের জানমাল, ধর্মীয় উপাসনালয়ের নিরাপত্তা দেয়া ইমানি দায়িত্ব।
শনিবার বিকালে ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগরীর উদ্দেশ্যে নগরীর ঐতিহাসিক লাল দিঘি ময়দানে গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কারে ঘোষিত নয় দফা প্রস্তাবনা বাস্তবায়নে এ সমাবেশের আয়োজন করা হয়। সংগঠনের চট্টগ্রাম মহানগর সভাপতি মোহাম্মদ জান্নাতুল ইসলামের সভাপতিত্বে গণসমাবেশ বিশেষ অতিথি ছিলেন দলের মহাসচিব প্রিন্সিপাল হাফিজ ইউনুস আহমদ, কেন্দ্রীয় উপদেষ্টা অধ্যাপক আশরাফ আলী আকন, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক প্রফেসর ডক্টর বেলাল নূর আজিজ প্রমুখ। সিদ্ধিরগঞ্জের আজমজি ইপিজেডে আন্দোলন, মেইন গেট বন্ধ। সিদ্ধিরগঞ্জের আজমজি ইপিজেডে চাকরিতে বৈষম্যের অভিযোগ এনে চাকরি প্রত্যাশীরা আন্দোলন করছেন। এতে রপ্তানিমুখী শিল্পাঞ্চল ইপিজেডের মেইন গেট বন্ধ রাখা হয়েছে। ফলে ইপিজেডের যাতায়াত কার্যক্রম বন্ধ আছে। এক পর্যায়ে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। রোববার সকাল থেকে এই রিপোর্ট লেখা পর্যন্ত হিমরাইল আদমজি চাষাড়া সড়কের আদমজি ইপিজেডের গেটের সামনে আন্দোলন করে যাচ্ছেন। সরেজমিনে গিয়ে দেখা গেছে প্রায় চারশোর মতো চাকরি প্রত্যাশী মানুষ একত্রিত হয়ে বিক্ষোভ করেছেন। তাদের অভিযোগ, চাকরির ক্ষেত্রে ছেলেদের অবমূল্যায়ন করা হয় আর মেয়েদের চাকরি দেওয়া হয়। আজ কয়েকজন ছেলে চাকরির জন্য ইপিজেডে প্রবেশ করলে তাদের উপর অতর্কিত হামলা করা হয়েছে বলে অভিযোগ করেন। এদিকে পরিস্থিতি সামলাতে সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত হয়েছেন। তারা আন্দোলনকারীদের বুঝিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা অব্যাহত রেখেছেন। রক্তাক্ত অবস্থায় একজন যুবকের সঙ্গে কথা বললে তিনি বলেন, তারা পাঁচজন ইপিজেডের ভেতরে প্রবেশ করেন, পরে তারা ই স্টক নামক ফ্যাক্টরিতে গেলে তাদের আটকানো হয় এবং নিজেদের ছাত্র পরিচয় দিলেই তাদের মারধর করা হয়। আহত যুবক আরো বলেন, আমরা যখন ছাত্রদের পরিচয় দিই এতে আরো বেশি ক্ষিপ্ত হন হামলাকারীরা। সুপ্রদীপকে আওয়ামী লীগের দালাল দাবি করে শিক্ষার্থী সহ পাহাড়িদের আন্দোলন। পাহাড়িদের একটি অংশের বিরোধিতার মুখে আজ শপথ নিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সাবেক রাষ্ট্রপতি সুপ্রদীপ চাকমা। তিনি নিজেই এ তথ্য নিশ্চিত করেছেন। সুপ্রদীপ চাকমাকে উপদেষ্টা করায় চাকমা সার্কেল চিফ রাজা ব্যারিস্টার দেবীশিক রায়ের সহ ধর্মিনী রানী রেন রেন রায়ের নেতৃত্বে শিক্ষার্থী সহ পাহাড়িদের একটি অংশ বিরোধিতা করে আন্দোলনে নেমেছে।